তো আজকের ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও হইলো যে নিসাব কি, নিসাব কাকে বলে, নিসাবের সংজ্ঞা বা নিসাব বলতে কি বোঝায়, বা নিসাবের পরিচয় বা নিসাবের উদাহরণ বা নিসাবের একটি বাক্য বা নিসাবের একটি মূল জিনিস। তো নিসাবের তোমরা নিসাবের কিন্তু একটা পরিচয় জানতে চাই প্রশ্নের মাধ্যমে, যে নিসাবটা কি। তো নিসাব কিন্তু একটা ইসলাম আরবি শব্দ। তো এই নিসাব মানে কি? নিসাব মানে কিন্তু আমরা মানে এটা অনেকেই দিয়েই আবার দিই না। নিসাব পরিমাণ বা নিসাব এটা অনেকেই উত্তরটা জানে না, আর অনেকেই ভাবতেছে যে হইতে পারে এরকম বা সে লিখতে পারবে না পরীক্ষায়, এরকম আছে অনেকেই। তো তোমরা কিন্তু উত্তরটা দেখতে আসছো। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমার সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে দুই একটা প্রশ্নের উত্তরই বলে দিব। যদি তার কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবো যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তরটা লাগবে। তো আজকে হলো নিসাব কি, নিসাব কাকে বলে, নিসাবের সংজ্ঞা, নিসাব বলতে গেলে নিসাবের একটা উদাহরণ। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে এবং কল সেট ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো নিসাব কি, নিসাব কাকে বলে, নিসাবের সংজ্ঞা, নিসাব বলতে কি, নিসাবের উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স উত্তর সঙ্গে দর্শন টিক্স উত্তরগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে, যে কোনো ক্লাসের যে কোনো অধ্যায়ে যে অধ্যায় টিক্স দেখছে ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স পড়লে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। না পাইলে দ্বিতীয়বার সার্চ করবে। দ্বিতীয়বার সার্চ করবে কীভাবে, এই যেখানে এই সামাস লেখা আছে, এই সামাস লেখা আছে, এইটা লিখবে। যে অধ্যায় টিক্স দেখছে দ্বিতীয়বার সার্চ করবে, যে অধ্যায় টিক্স দেখছে ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখে এই সামাস লিখবে, তারপরে টিউব সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। তাহলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তর দেখে নিতে পারো। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্ন দেখতে চাও তাহলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, এবং সৃজনশীল দেখে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে সরাসরি গাইড থেকে। যে কোনো ক্লাসেরটাই তোমরা এভাবে দেখে নিতে পারো। তো নিসাব কি, নিসাব কাকে বলে, নিসাবের সংজ্ঞা, নিসাব বলতে কি বোঝায়, নিসাবের একটা উত্তর। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, নিসাব হলো ন্যূনতম সম্পত্তি যা থাকলে যাকাত ফরজ হয়। নিসাব কি? নিসাবের আরেকটি এখানে যেটা লেখা আছে এটা তোমরা দেখে নিতে পারো যে নিসাব হলো ন্যূনতম সম্পত্তি যা থাকলে যাকাত ফরজ হয়। নিসাব হলো ন্যূনতম সম্পত্তি যা থাকলে যাকাত ফরজ হয়। তো এটা নিসাব হইলো যে তোমাদের অনেক সম্পদ হইলে জাকাতের একটা পরিমাণ আছে, ওই পরিমাণ আমরা যে পরিমাণটা বলি ওইটাই কিন্তু নিসাব। নিসাব পরিমাণ জাকাত দিতে হবে, মানে নিসাব পরিমাণ মানে যেটুকু দেওয়া হয় আর কি, যেটুকু দেওয়া ফরজ, নিসাব পরিমাণ জাকাত দিতে হবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। বুঝছো না।